রাজ্যে উদ্বেগজনকভাবে বেড়ে চলেছে এইডস সংক্রান্ত রোগীর সংখ্যা। বৃহস্পতিবার ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে সব বিধায়কদের নিয়ে এইডস সম্পর্কিত সচেতনতামূলক অনুষ্ঠানে এরকমটাই জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যে প্রতি মাসে 120 জন নতুন এইডস সংক্রান্ত রোগী শনাক্ত হচ্ছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এখানে 2025 সালে মে মাস পর্যন্ত আমার কাছে যে রিপোর্ট আছে, ত্রিপুরায় মোট এইচআইভি এবং এইডস আক্রান্তের সংখ্যা প্রায় 5000-এর উপরে, মহিলা প্রায় 1000-এর উপরে, পুরুষ 4000-এর উপরে, ট্রান্সজেন্ডারও এখানে এফেক্টেড হয়েছে প্রতি মাসে। কারণ এখন যদি আমি এই তথ্যগুলো যদি লুকিয়ে রাখি তাহলে লাভে লাভ হবে। আমার মনে হয় তথ্যগুলো জানানো দরকার। আমরা সেক্স এডুকেশন নিয়ে যদি আমরা কথা বলি এবং সমাজের কাছে যদি আমরা তথ্য না তুলি, আমার মনে করবে যে আমি যদি কম বলি সেটাও কিন্তু ঠিক না। এটা আমার মনে হয় সেটা বলা উচিত। প্রতি মাসে রাজ্যে 120-র উপরে 120 জন নতুন নতুন এইচআইভি আক্রান্তের সন্ধান পাওয়া যাচ্ছে। ভেরি অ্যালার্মিং আমাদের, মানে আমার মনে হয় আমি যদি মনে করি আমি তো এফেক্টেড না, কিন্তু যেভাবে যাচ্ছে আমরা এখন খুবই আমাদের চিন্তার বিষয়। এবং 2024 অর্থ বছরে অর্থাৎ এপ্রিল 2024 থেকে মার্চ 2025 পর্যন্ত এইচআইভি পরীক্ষা এখন অবধি করা হয়েছে 2,04,138 জন, এবং তাদেরকে এই যে পরীক্ষা করার পরে দেখা গেছে এইচআইভি আক্রান্ত প্রায় 1400-র উপরে। ভাবা যায়? More screening, more result you will get. আমরা
সুরক্ষিত যৌন সম্পর্ক, রক্তের মাধ্যমে এইডস রোগ যাতে না ছড়ায় সেদিকে নজর রাখা এবং সর্বোপরি জনসচেতনতা গড়ে তোলার মধ্য দিয়েই একে প্রতিহত করা সম্ভব বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
হয়েছে যে আমাদের safe sex practice এটা আমাদের অবশ্যই আমাদের করতে হবে এবং রেগুলার টেস্টিংয়ের বিষয়ে বলা হয়েছে। Pre existing, pre exposure can prevent HIV transmission. আগের থেকে যদি এক্সপোজারের এরকম চান্স থাকে মনে হচ্ছে, তাহলে তার থেকেও টাচ করলে হবে না, কিসিংয়েও হয় না, অলরেডি মেনশন করা হয়েছে। কারোর হাত ধরলেও কিছু হবে না, কিন্তু রক্তের সেমেন থেকে হতে পারে। তো আনসেফ সেক্স সেটা হয়, ব্লাড ট্রান্সফিউশনে যদি ব্লাড, আমাদের এখানে ব্লাড ট্রান্সফিউশন খুব সতর্কতার সাথে করা হয়, আগে থেকে টেস্ট করা হয়। ব্লাড টু ব্লাড কানেক্ট যদি হয়, কোনো জায়গায় হঠাৎ করে কেটে গেল, সেখান থেকেও কিন্তু মানে এইচআইভি যেতে পারে। হঠাৎ করে প্রিক করবো, যারা আমাদের ডাক্তারবাবুরা আছেন বা যারা হেলথ সেক্টরে যারা কাজ করছেন, তাদেরও অনেক সময় মানে অ্যাক্সিডেন্টাল প্রিক হয়, সেখান থেকেও সেটা যেতে পারে। তো আমি এটাই বলবো যে আমাদের যে রিস্ক ফ্যাক্টরস, এখানে এই বিষয়ে ম্যাডামের সাথে কথা হচ্ছিল যে risk factor syphilis, herpes, gonorrhoea এবং ব্যাকটেরিয়াল ভেজিনোসিস, এগুলো যদি থাকে, these are the risk factor for your kind.
2025 সালের সর্বশেষ তথ্য অনুসারে রাজ্যে বর্তমানে এইডস সংক্রান্ত রোগীর সংখ্যা 500। ত্রিপুরার এই পরিস্থিতি উত্তর পূর্ব ভারত জুড়ে একটি বিস্তৃত সংকটের প্রতিফলন বলে মনে করেন চিকিৎসা বিশেষজ্ঞরা। জাতীয় এইডস নিয়ন্ত্রণ সংস্থা এনএসিওর দেওয়া তথ্য অনুসারে এইচআইভি সংক্রমণের প্রায় 6 শতাংশই হয়ে থাকে ইনজেকশনযোগ্য মাদক ব্যবহারের কারণে। শুধুমাত্র ত্রিপুরাতেই নয়, উত্তর পূর্বাঞ্চলের মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডের মতো রাজ্যগুলিও লড়াই করছে একই ধরনের সমস্যার সাথে। এইডসের স্ক্রিনিং এবং পরীক্ষা পরিষেবার জন্য 24টি stand alone integrated council and testing centre এবং 133টি facility integrated counselling and testing centre স্থাপন করা হয়েছে রাজ্যে। তিনটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল আইসিটিসির সেন্টারের এবং একটি মোবাইল আইসিটিসি ভ্যান কার্যালয় রয়েছে এইচআইভি রোগী শনাক্তকরণের জন্য। উচ্চ ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর জন্য 13টি টার্গেট ইন্টারভেনশন এনজিও, দুটি লিঙ্ক ওয়ার্কার স্কিম এবং চারটি ওয়ান স্টেপ সেন্টার কাজ করছে রাজ্যে। গত 5 বছরে টিএসএসিএস ওপিওয়েড সাবস্টিটিউশন থেরাপি সেন্টারের সংখ্যা পাঁচটি থেকে বাড়িয়ে 23টি করেছে রাজ্য সরকার এবং আরও নয়টি কাট রিটেক। গত 5 বছরে টিএসএসিএস ওপিওয়েড সাবস্টিটিউশন থেরাপি সেন্টারের সংখ্যা পাঁচটি থেকে বাড়িয়ে 23টি করেছে রাজ্য সরকার এবং আরও নটি সেন্টার শুরু হবে শীঘ্রই। বৃহস্পতিবার সব রাজনৈতিক দলের বিধায়কদের নিয়ে বিধানসভায় আয়োজিত হয় এই বিশেষ অনুষ্ঠানটি। Bureau report, News Now.